এযাত্রায় কিন্তু সেক্ষেত্রে গোলরক্ষক সম্রাট অসীম লম্বা করে ডেলিভারি করেছেন। উদ্দেশ্য কিন্তু এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় প্রতিপক্ষ ক্লিয়ার করে দিয়েছেন। অবৈধ খেলোয়াড় এখন পর্যন্ত লম্বা করে ডেলিভারি করেছেন। আক্রমণ প্রচার করবার চেষ্টা লেফট প্রান্ত থেকে গাইবান্ধা খেলোয়াড় কল্যাণ সমিতির ক্রস সীমানার কাছাকাছি জায়গা। এযাত্রায় শরীফুল দলীয় ক্যাপ্টেন শরীফুল লম্বা ডেলিভারি, উদ্দেশ্য কিন্তু মিলন লেফট প্রান্ত থেকে আক্রমণ প্রচারণা করবার চেষ্টা মিলন, মিলনের কবজা বল, মিলনের ক্রস দলের পক্ষে শরীফুল, শরীফুলের কবজা বল শরীফুল আর একবার কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা ছিল ইয়াসিন, পাঁচ নম্বর জার্সি সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় ইয়াসিন, ইয়াসিনের কবজা বল ইয়াসিন ক্রস লম্বা করে কর্নার কিক গ্রহণ করেছেন। চমৎকার হেড হয়েছে বিপদ সীমানায়, কবজা বল ইয়াসিন, ইয়াসিন থেকে জিকো এনে নিয়েছেন জিতু, জিতু জিতু থেকে ক্রস করেছেন বিপদ প্রান্ত থেকে আরেকবার রিপন, রিপন রিপন থেকে উদ্দেশ্য বিশাল, বিশাল রাইটের প্রান্তটাকে ব্যবহার করবার চেষ্টা বিশাল, আবার ফিরে রেখেছেন রফিক, আবার কিন্তু সেক্ষেত্রে রিপন, রিপন থেকে অসীম চমৎকার ক্রস, বিপদ সীমানার কাছাকাছি জায়গা থেকে একেবারে অসীম, অসীম থেকে ছোট্ট করে মাইনাস বিপদ সীমানায় ঢুকে পড়বার প্রত্যয় ক্রস করেছেন, ক্রস থেকে আরেকবার হেড হয়েছেন রুবেল, আবার গাইবান্ধা, এখন পর্যন্ত গাইবান্ধা দিয়েছেন কিন্তু রিপনের উদ্দেশ্যে রিপন, রিপনের কবজা বল রিপন লম্বা করে শটটা গ্রহণ করেছেন, ক্লিয়ার করলেন, লম্বা করে কর্নার কিকটা গ্রহণ করেছেন আরো একবার একেবারে গোলরক্ষক পূর্ব প্রান্তে লাল রঙের জার্সি নিয়ে যে দলটা রয়েছে সৈয়দপুর ফুটবল একাডেমি শিপন বাহিনী, যথারীতি মাঠের পশ্চিম প্রান্তে যে দলটা রয়েছে দলটা কিন্তু সেক্ষেত্রে গাইবান্ধা খেলোয়াড় কল্যাণ সমিতি চমৎকার ভাবে দিয়েছিলেন। আবার মোর্শেদুল, মোর্শেদুল থেকে যাত্রা শরীফুল আক্রমণ পরিচালনা করবার চেষ্টা করে নিয়েছেন। আবার জিতু লম্বা করে ডেলিভারি করেছেন জিতু, জিতু থেকে রফিক আক্রমণ পরিচালনা করবার চেষ্টা বিশাল গাইবান্ধা দলের পক্ষে বিশাল বিশাল থেকে আবার ছোট্ট করে মাইনাস লম্বা করে শটটা গ্রহণ করলেন রফিক। আর এই প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত আরো একবার গাইবান্ধা লম্বা করে শট বিপদ সীমানার কাছাকাছি ছোট্ট করে মাইনাস থেকে জিতু, জিতু চমৎকার শট বিপদ সীমানা থেকে আবারও জিতু ছোট্ট করে পুশ করেছেন বিপদ সীমানায় একেবারে অফসাইডের ঝান্ডা বিপদ সীমানায় বিপদ সীমানায় এবং গোল হয়ে গেল। ওয়াও, চমৎকার শট ইয়াসিন। আবারও রিপনের কবজা বল রিপন লম্বা করে কিন্তু ক্রসটা করেছেন, আবার ক্লিয়ার করবার চেষ্টা রফিক বিপদ সীমানায় What a shot! Gaibandha দলের পক্ষে ফ্রি কিকটা গ্রহণ করবেন, চমৎকার ফ্রি কিকটা গ্রহণ করেছেন একেবারে একেবারে গোলরক্ষক সম্রাট বেরিয়ে এসেছেন আবারও রিপন দলের পক্ষে রিপনের ফ্রি কিক, চমৎকার ফ্রি কিকটা গ্রহণ করেছেন একেবারে গোলরক্ষক সম্রাট মাঠে সেরা গোলরক্ষক হওয়ার গৌরব অর্জন করেছেন চমৎকার ভাবে। ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিনের শট ঠিক আছে, মিলনের কবজা বল মিলন, মিলন ওয়াও, চমৎকার ভাবে দিয়েছেন কর্নার কিক, এই যাত্রায় হেড করে ক্লিয়ার করেছেন লম্বা করে, চমৎকার ভাবে দিয়েছিলেন হেড করবার চেষ্টা। আর একবার দশ বাইশ জন খেলোয়াড় খেলছে, এই বাইশ জনের মধ্যে আলাদা নজর কিন্তু কেড়েছেন এই রিপন। আবার জিত আক্রমণে মিলন লম্বা করে ক্রস করেছেন, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা আবার ইয়াসিন, ইয়াসিনের কবজা বল ইয়াসিন, এখন পর্যন্ত সৈয়দপুর দলের পক্ষে ইয়াসিন, আক্রমণে ইয়াসিন, একেবারে শট, গোল হয়ে গেল সৈয়দপুর দলের পক্ষে মিলন, মিলন মিলন থেকে দিয়েছিলেন চমৎকার ভাবে দিয়েছেন দশ নম্বর জার্সি নিয়ে মুর্শিদুলের কবজা বল, আর একবার মুর্শিদুলের ঝড় শট, একেবারে গোলরক্ষক রুবেল, মাসুম, সবুজ, হোসেন, মাহফুজ। তার একবার সৈয়দপুর দলের পক্ষে মিলন, মিলন, মিলন থেকে ইয়াসিন, প্রচারণা করবার চেষ্টা আমরা মিলন, মিলনের কবজা বল মিলন, মিলন থেকে আবার ইয়াসিন, বিপদ সীমানায় ইয়াসিন, ইয়াসিন মিলনের চ্যানেল চ্যানেল থেকে একেবারে তীব্র গতি সম্পন্ন খেলোয়াড় মিলন, মিলন আবার ইয়াসিন দিতে পারেন না। আব্দুল জব্বর সোহেল আক্রমণ পরিচালনা করবার চেষ্টা আরো একবার, একেবারে ধন্যবাদ জানাচ্ছি সেক্ষেত্রে আরো একবার রবিউল ইসলাম রবি ভাই, নুর ইসলাম নুরু ভাই, তাদের জন্য লম্বা করে শট, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা, অফসাইডের ঝান্ডা, মোর্শেদুলের কবজা বল, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা রাইটের পক্ষ থেকে, এখন পর্যন্ত মোর্শেদ, মোর্শেদুল, মোর্শেদুলের কবজা বল ক্রস আসবে হয়তো, এখন পর্যন্ত মোর্শেদুল ক্রস, আবারও কিন্তু সেক্ষেত্রে হয়ে গেল চমৎকার শট জিতু, বাহ! হয়েছেন জলিল ভাই, আমাদের আয়োজকের অন্যতম প্রাণভ্রমর রাসেল, তিনি কিন্তু সেক্ষেত্রে লম্বা করে কর্নারকে গোলরক্ষক সম্রাট চমৎকার হেড করেছেন আরো একবার। এ যাত্রায় কিন্তু সেক্ষেত্রে জিতু, জিতুর কবজা বল জিতু, জিতু, জিতু থেকে চমৎকার শট, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা। সাধারণ সম্পাদক চানান কামাল কাজল দিঘি ইউনিয়ন বিএনপি শুভকামনা থাকবে তার জন্য। চমৎকার সবাই অবশ্যই তার আগে ছুটে আসবেন আপনারা। লম্বা করে কর্নার কিক থেকে চমৎকার হেড, ওয়ান্স অ্যাগেইন একেবারে গোলরক্ষক কিন্তু সেক্ষেত্রে রুবেল ছিলেন। যাত্রায় কিন্তু সেক্ষেত্রে যিনি সহযোগিতা করছেন আমাকে আপনাদের টুনিরহাটের বিশ্বস্ত সাউন্ড সিস্টেম শরীফুল, শরীফুলের কবজা বল, আর একবার আক্রমণ পরিচালনা করবার চেষ্টা লম্বা ডেলিভারি, এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় কিন্তু সেক্ষেত্রে মিলন নাসির থেকে আবার মুর্শিদুল, মুর্শিদুল ওয়ান সেকেন্ড মুর্শিদুল, মুর্শিদুল থেকে শরীফুল, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা সৈয়দপুর দলের পক্ষে শরীফুল, শরীফুল ক্রস, ওয়ান সেকেন্ড আবারও ইয়াসিন, গোল হয়ে গেল।